সত্যিই জানি না এমএস ধোনি মুস্তাফিজুর রহমানকে কি শিখিয়েছে। চেন্নাই থেকে আসার পর মুস্তাফিজ যেন সব জায়গায় জ্বলে উঠছে। তার বোলিংয়ের ধরন অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে আমরা অনেকাংশে ম্যাচ হেরে বসি। দর্শক, মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং দেখে সংবাদ সম্মেলনে একই বললেন শ্রীলঙ্কার ক্যাপ্টেন হাসারাঙ্গা। বিশ্বকাপের প্রথম ম্যাচ হিসেবে বাংলাদেশ মাঠে নামে শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে বাংলাদেশ তাদের প্রথম জয়টা নিশ্চিত করে। বিশেষ করে বাংলাদেশের বোলিং লাইন আপ হয়েছিল অনেক দূর দূরান্ত। তাসকিন আহমেদের বলে কুশাল মেন্ডিস আউট হওয়ার পর চমকটা দেখায় মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার টপ অর্ডারদের গুটিয়ে দেয় মুস্তাফিজ একাই। তার বিশেষ শক্তিশালী স্লো কাটারগুলোতে পরাস্ত করে শ্রীলঙ্কার তিন ব্যাটসম্যানকে। মুস্তাফিজুর রহমান 17 রান খরচ করে তুলে নেয় তিনটি উইকেট। বোলিং ইকোনমি 6 থেকেও কম। এমন বোলিং দেখে শ্রীলঙ্কার ক্যাপ্টেন হাসারাঙ্গা মুস্তাফিজের বোলিং নিয়ে মন্তব্য করেন, যেখানে তিনি বলেন, চেন্নাই থেকে ফিরে আসার পর অনেক পরিবর্তন হয়েছে ফিজের। এটা অবাক হওয়ার কিছুই নেই, কারণ সে মহেন্দ্র সিং ধোনির প্রশিক্ষণপ্রাপ্ত খেলোয়াড়, তার মধ্যে তো কিছু পরিবর্তন আসবেই। তাছাড়াও আমাদের পাতিরানা ধোনির কাছ থেকে অনেক কিছু শিখে নিয়েছে এবং তার বোলিংয়ের ধরন অনেকটা পরিবর্তন হয়েছে, যেটা এবার মুস্তাফিজের দিক থেকেও লক্ষণীয়। এবার আসরে আমরা যেমন পাতিরানার কাছ থেকেও অনেক কিছু আশাবাদী, তেমনি বাংলাদেশের হয়ে লড়বে চেন্নাইয়ের ফিজ, যেখানে ধোনি অনেক বড় অবদান রেখেছে ফিজের পাশে।